Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran।
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
28শে আগস্ট তৃণমূল কংগ্রেসের ছাত্র সমাবেশ নিয়ে প্রস্তুতি সভা তৃণমূল কংগ্রেসের। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র সমাবেশ নিয়ে প্রস্তুতি সভা আয়োজন করা হয় করণদিঘি হাই স্কুলে। এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুভাষ সিংহ সহ ছাত্র নেতা রন্টু দাস, করণদিঘি ব্লকের ছাত্র নেতা মনিরুল ইসলাম সহ তৃণমূল কংগ্রেসের ছাত্রছাত্রীরা। তৃণমূল রাজ্য কমিটির সম্পাদক গৌরব দত্ত মোস্তাকি জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার প্রগতি সহ ছাত্রছাত্রীদের নিয়ে আলোচনা করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের ছাত্রছাত্রীরা কাজ করবে। আগামী 28 তারিখ ছাত্র সমাবেশে করণদিঘির ব্লক থেকে প্রচুর ছাত্র যাবে সমাবেশে। করণদিঘি থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।